বাসুদেব অনাথ আশ্রম একটি আশার আলোকবর্তিকা। চট্টগ্রামের নেহালপুর নন্দীরহাট অবস্থিত বাসুদেব অনাথ আশ্রম মানবতার সেবায় নিবেদিত একটি প্রতিষ্ঠান। এটি এমন শিশুদের জন্য একটি আশ্রয়স্থল যারা তাদের পরিবার এবং জীবনের মূল ভিত্তি হারিয়েছে। আশ্রমটি প্রতিষ্ঠা করেছেন মহারাজ বিপ্লব চৈতন্য, যিনি নিজের জীবনের সকল স্বাচ্ছন্দ্য ত্যাগ করে এই শিশুদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখেছেন। কখনো ভেবে দেখেছেন যারা বাবা মা হারিয়েছে তাদের জীবন কেমন? এই নিষ্ঠুর পৃথিবীতে কারো ভালোবাসা ছাড়া বেড়ে ওঠা কতটা কঠিন? মহারাজ বিপ্লব চৈতন্য ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু সমাজের প্রতি তার দায়বদ্ধতা তাকে অসাধারণ করে তুলেছে। ছোটবেলা থেকেই তিনি দেখেছেন অসহায় শিশুদের কষ্ট। দুই হাজার ছয় সালের দিকে নিজের সঞ্চয় এবং কিছু শুভাকাঙ্ক্ষীর সহযোগিতায় তিনি শুরু করেন বাসুদেব অনাথ আশ্রম। তার এই উদ্যোগের পিছনে ছিল একটি স্বপ্ন, একটি সমাজ গড়া এবং প্রতিটি শিশু সমান ভালোবাসা ও সুযোগ পাবে। এই আশ্রমে বর্তমানে তিনশোর বেশি অনাথ শিশু বসবাস করছে। এখানে তারা শুধু মাথা গোঁজার ঠাঁই পায় নাই, বরং পায় শিক্ষার সুযোগ, সুস্বাস্থ্যের যত্ন এবং ভালোবাসায় পূর্ণ একটি পরিবার। শিশুদের শিক্ষার জন্য রয়েছে নিজস্ব স্কুল এবং বিভিন্ন শ্রেণীর শিক্ষক। প্রতিদিনের জন্য স্বাস্থ্যসম্মত খাবার সরবরাহ করা হয়। মহারাজ বিপ্লব চৈতন্যের তত্ত্বাবধানে শিশুদের নৈতিক শিক্ষা এবং সামাজিক দায়বদ্ধতার গুরুত্ব শেখানো হয়। শিশুদের স্বাস্থ্য নিশ্চিত করতে রয়েছে নিয়মিত চিকিৎসার ব্যবস্থা।
মহারাজ বিপ্লব চৈতন্যের মতে, প্রতিটি শিশু একটি নতুন পৃথিবীর সূচনা। যদি আমরা তাদের সঠিকভাবে গড়ে তুলি, তবে সমাজ আরো উন্নত হবে। তার স্বপ্ন হলো আরো অনেক অনাথ শিশুকে এই আশ্রমে আশ্রয় দেওয়া এবং তাদের জীবনের একটি নতুন দিশা দেখানো। বাসুদেব অনাথ আশ্রম মানবতার এক নিঃশব্দ অগ্নিশিখা। চট্টগ্রামে নেহালপুরে একটি নির্জন জায়গায় দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, বাসুদেব অনাথ আশ্রম। এটি কেবল একটি অনাথ আশ্রম নয়, এটি এমন এক আশার আলো যা অসহায় ও নিঃস্ব শিশুদের জীবনে নতুন করে বাঁচার অর্থ শেখায়। এই অসহায় শিশুদের জন্য এক আলোকবর্তিকা হয়ে উঠেছেন মহারাজ বিপ্লব চৈতন্য। নেহালপুর নন্দীরহাটের বাসুদেব অনাথ আশ্রম একটি আশ্রয়, যেখানে ভালোবাসা, শিক্ষা আর নৈতিকতার আলো ছড়ায়। এই আশ্রম কেবল একটি থাকার জায়গা নয়, এটি তাদের জীবনের আলোকিত দিশা। এখান থেকে শিশুরা শিখছে মানবতা, শিক্ষা আর সম্মানের আত্মসম্মানের মূল্য। তাদের মুখের হাসিই বলে দেয় এই আশ্রমের সাফল্যের গল্প।
আপনিও হতে পারেন এই শিশুর ভবিষ্যতের নির্মাতা। আপনার ছোট্ট সহযোগিতাই হতে পারে তাদের জীবনের বড় পরিবর্তন। আসুন এই মহৎ যাত্রায় সামিল হই। আমাদের ভালোবাসাই পারে তাদের জীবনে সত্যিকারের আলো এনে দিতে। বাসুদেব অনাথ আশ্রম একটি প্রেরণা, একটি শিক্ষা। এখানে প্রতিটি শিশু ভবিষ্যতের এক সম্ভাবনা। আমরা স্বপ্ন দেখি একটি এমন সমাজের, যেখানে কোনো শিশু আর অবহেলিত থাকবে না। সে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমাদের প্রয়োজন আপনার সমর্থন। আমাদের এই মহৎ উদ্যোগকে সমর্থন করুন। আপনার ছোট দানই হতে পারে একটি শিশুর জীবনের পরিবর্তন।
পরিষদের মধ্য দিয়ে আমি সমস্ত সনাতনীদেরকে বাসুদেব যোগাশ্রম থেকে বার্তা পৌঁছাতে চাই, কাদের নিয়ে ধর্মসভা করবেন? আমার প্রথম কথা, কাদের নিয়ে পূজা উদযাপন পরিষদ করবেন, কাদের নিয়ে এই শারদীয় উৎসব করবেন? গ্রামকে গ্রাম ধর্ম ত্যাগ করছে। এ আমাদের আদি সনাতনী ত্রিপুরা সম্প্রদায় গ্রামকে গ্রাম বিলুপ্ত হয়ে যাচ্ছে। আপনারা জানেন কি, বান্দরবনে বর্তমান একজনও সনাতনী ত্রিপুরা নেই, একজন। শতকরা আশি জন খ্রিস্টান হয়েছে, বিশ জন মুসলিম হয়েছে। আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, জিজ্ঞাসা, জানা, কাদের নিয়ে মহোৎসব করবেন, কাদের নিয়ে ধর্মসভা করবেন, কাদের নিয়ে ভোগারতি করবেন, কাদের নিয়ে বসে আনন্দ করবেন? সনাতনী যেগুলো মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতীর মতো মেয়ে, এগুলো ধর্মত্যাগ করছে। যেসব ছেলের মেয়ের মধ্যে ধর্মীয় অনুভূতি নেই, যতই জিপিএ ফাইভ পাক, ইঞ্জিনিয়ার, ডাক্তার বানান, এইসব ছেলে মেয়েদের হাতে আপনাদের মা বাবার জীবন কখনো নিরাপদ নয়।